তাহলে আমরা প্রতিদিনের ন্যায় আজকেও 16 নম্বর অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ থেকে আলোচনা করব। শ্লোক নম্বর 23। যহ শাস্ত্রবিধি মুৎসৃজ্য বর্ততে কামরতঃ ন স সিদ্ধিমাপ্নোতি ন সুখং ন পরাং গতিম ন স সিদ্ধিং মাপ্নোতি ন সুখং ন পরাং গতিম। যহ, যহ মানে যে, শাস্ত্রবিধি মানে শাস্ত্রবিধি, উৎসৃজ্য মানে পরিত্যাগ করে, বর্ততে মানে বর্তমানে, বর্তমান থাকে, কামরতঃ মানে কামাচারে, ন মানে না, সহ মানে সে, সিদ্ধিম মানে সিদ্ধি, অবাপ্নতি মানে প্রাপ্ত হয়, ন মানে না, সুখম মানে সুখ, ন মানে না, পরম মানে পরম, গতিম মানে গতি। অনুবাদ প্রভুপাদকৃত। যে শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচারে বর্তমান থাকে সে সিদ্ধি, সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। পূর্বেই বলা হয়েছে, মানব সমাজের বিভিন্ন বর্ণের ও আশ্রমের জন্য শাস্ত্রবিধি ও শাস্ত্রীয় নির্দেশ দেওয়া হয়েছে। সকলেরই কর্তব্য হচ্ছে এই সমস্ত বিধিগুলি অনুশীলন করা। কেউ যদি সেই নির্দেশগুলি অনুশীলন না করে কাম, ক্রোধ ও লোভের বশবর্তী হয়ে নিজের খেয়াল খুশি মতো জীবনযাপন করে থাকে, তাহলে সে কখনোই সিদ্ধি লাভ করতে পারে না। পক্ষান্তরে বলা যায়, কোনো মানুষ সিদ্ধান্তগতভাবে এই সমস্ত শাস্ত্রের নির্দেশ সম্বন্ধে অবগত থাকতে পারে, কিন্তু সে যদি তার নিজের জীবনে সেগুলোকে আচরণ না করে, তাহলে সে বুঝতে হবে সে একটি নরাধম। মনুষ্য শরীর প্রাপ্ত জীবের কাছে এটি প্রত্যাশা করা হয় যে সে সুস্থ যে সে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন জীবনের সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়ার জন্য শাস্ত্রের নির্দেশগুলি অনুসরণ করবে। সে যদি তা না করে তাহলে তার অধপতিত অবশ্যম্ভাবী। কিন্তু সমস্ত বিধি নিষেধ ও নৈতিক আচার অনুষ্ঠান করেও সে যদি ভগবত তত্ত্ব উপলব্ধির স্তরে উন্নীত না হয়, তাহলে সে বুঝতে হবে যে তার সমস্ত জ্ঞানই ব্যর্থ হয়েছে। আর এমনকি ভগবানের অস্তিত্বকে অস্বীকার করেও যদি সে ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত না করে, তবে সে বুঝতে হবে তার প্রচেষ্টায় ব্যর্থ। তাই ধীরে ধীরে কৃষ্ণ ভাবনামৃত ও ভগবত ভক্তির স্তরে উন্নীত হতে হবে। কখনোই কেবল সিদ্ধির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হওয়া যায়, তখনই কেবল সিদ্ধির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হওয়া যায়, এছাড়া আর কোনো উপায় তা সম্ভব নয়। কামরত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্ঞাতসারে মানুষ শাস্ত্রবিধি লঙ্ঘন করে কাম আচরণ করে, সেই আচরণগুলি নিষিদ্ধ জেনেও যদি তার আচরণ করা হয়, তাকে বলা হয় খেয়াল খুশি মতো আচরণ করা। সে জানে যে সেগুলি অনুশীলন করা উচিত, কিন্তু তবুও সে তা করে না, তাই তাকে বলা হয় খামখেয়ালি। এই সমস্ত মানুষদের পরিণতি হচ্ছে যে তারা ভগবানের দ্বারা দণ্ডিত হয়। মানব জীবনের যে চরম সিদ্ধি, তা তারা কখনোই লাভ করতে পারে না। মানব জীবনের বিশেষ উদ্দেশ্য হচ্ছে জীবনকে পবিত্র করা, এবং যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না, আচরণ করে না, তারা কখনোই পবিত্র হতে পারে না এবং তারা যথার্থ শান্তি লাভ করতে পারে না। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। খুব সুন্দরভাবে বলছেন। কালকে প্রভু আলোচনা করেছে যে কিভাবে মানুষ ভোগের দ্বারা লিপ্ত। হে কৌন্তেয়, এই তিন প্রকার তম দ্বার থেকে মুক্ত হয়ে মানুষ আত্মার আশ্রয় আচরণ করেন এবং তার ফলে পরাগতি লাভ করতে পারেন। কিভাবে পরাগতি লাভ করতে পারেন কালকে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে যে শ্লোক বলছে যে শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচারে বর্তমানে থাকে, সে সিদ্ধি, সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচারে বর্তমানে থাকে, সে সিদ্ধি, সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। খুব সুন্দর শ্লোক ভগবান বলছেন।
শাস্ত্রবিধি পরিত্যাগ করে। শাস্ত্রে কি আছে? শাস্ত্রের বিধি, কিছু বিধি আছে, যে শাস্ত্রবিধি কিছু বিধি আছে, কিছু করণীয় অকরণীয়। শাস্ত্রের কিরকম বিধি নিয়ম আমরা মেনে চললে আমরা কি করতে পারবো? কামাচারে বর্তমানে থাকে শাস্ত্রবিধি পরিত্যাগ করে কেউ যদি শাস্ত্রের যে বিধি নিয়ম আছে সেইগুলো যদি পরিত্যাগ করে, যদি না করে, তাহলে কি স্বাভাবিক আমরা সকলেই জানি, তাহলে কি হবে? কামাচারে পরিণত হবে। কাম, ক্রোধ, লোভ তাকে কি প্রতিনিয়ত ঘিরে ধরবে, বর্তমানে থাকে, সে সিদ্ধি, সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। তার ফলে সে কি সিদ্ধিও লাভ করতে পারে না, সুখ লাভ করতে পারে না, এবং পরাগতি, অন্তিমে যে আমাদের গতি কি হবে সেটাও সে লাভ করতে পারে না। সুখ, সিদ্ধি, সুখ, পরাগতি, সিদ্ধি, তিনটা জিনিস আলাদা আলাদা বলা হয়েছে। সিদ্ধি, সুখ এবং পরাগতি লাভ। সিদ্ধি মানে এক একটা সিদ্ধি প্রাপ্ত হওয়া, যে সিদ্ধ পুরুষ যারা ভক্তি করতে করতে উচ্চ স্তরে উঠে যায় তাকে বলা হচ্ছে সিদ্ধি। তিনটা কিন্তু আলাদা আলাদা, সিদ্ধি একটা আলাদা, সুখ একটা আলাদা, পরাগতি একটা আলাদা। যারা শাস্ত্রবিধি মেনে চলবে তারা দেখবেন প্রতিনিয়ত এই যে আপনারা শাস্ত্রবিধি মেনে এবং প্রভুদের যেগুলো নিয়ম নীতি আপনারা মেনে চলছেন, এর ফলে কি প্রতিনিয়ত কি ভগবত ভক্তির স্তরে রয়েছেন, তার ফলে কি একদিন সিদ্ধি প্রাপ্ত হবে। শুদ্ধ শব্দে বিশ্বাস নিশ্চয় কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়। শুদ্ধ শুদ্ধ সহকারে শ্রদ্ধা শব্দে বিশ্বাস নিশ্চয় কি শ্রদ্ধা শব্দে, শ্রদ্ধা সহকারে যে কৃষ্ণ ভক্তি করে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস সুদৃঢ় নিশ্চয় কৃষ্ণ ভক্তি করিলে সর্বকর্ম কৃত হয়। এই যে শ্রদ্ধা সহকারে প্রতিনিয়ত এবং শুদ্ধ সহকারে আপনারা এই জপ ক্লাসে বসছেন, জপ করছেন, তার ফলে কি এটা হচ্ছে সিদ্ধি। সিদ্ধির এই জপ করতে করতে আনুগত্য থাকতে থাকতে একদিন কি হবো, শুদ্ধ স্তরে উঠতে পারবো। শুদ্ধ যেটাকে বলা হচ্ছে সিদ্ধি এবং সুখ। তার ফলে কি প্রতিনিয়ত একটা নিয়ম কানুনের মধ্যে থাকলে শাস্ত্রবিধি অনুসারে কি প্রকৃত সুখ লাভ করি। সুখ, মনের সুখ কিরকম? এই সুখটা হচ্ছে বাহ্যিক এবং আন্তরিক সুখ। বাহ্যিক কি? বাহ্যিক চাকচিক্য, বাহ্যিক বাইরেরটা হচ্ছে চাকচিক্য, এবং অন্তরেরটাও কি? অন্তরেরটা হচ্ছে ভিতরের যে শুদ্ধতা, শুদ্ধভাবে বসছেন, যে মনের মধ্যে কি একটা সুখ, আনন্দ, আনন্দ পাওয়া যায়। এই যে মঙ্গল আরতিতে উঠে ভোরবেলা মঙ্গল আরতি করছেন, কত সুন্দর, হ্যাঁ, যে কত আনন্দময়, একাগ্র চিত্তে, চিত্তের মধ্যে অন্য কিছু বাসনা নেই। ভোরবেলা উঠে কার বাসনা? শুধু ভগবানকে কি করে প্রসন্ন করব। এই যে সুখ, এই সুখটা যা যে ভক্ত নয়, যে শাস্ত্রবিধি নিয়ে বিধি মেনে চলে না, সে কি শুধু কামের দ্বারা বশীভূত থাকে। এটাই কি বলা হচ্ছে সুখ। যেমন আজকে মঙ্গল আরতিতে আমি যাই হোক পাশে বর্তমানকার এক্সাম্পল উদাহরণ দিই। মঙ্গল আরতিতে দেখলাম এক প্রভুজি খুব কম বয়সের, বিদেশি, হ্যাঁ, ব্রহ্মচারী, কম বয়সের একটা ছেলে, সে মঙ্গল আরতির সাথে সাথে সেই পঞ্চতত্ত্ব ভগবানের সামনে কত সুন্দর ভাবে, হ্যাঁ, সংসার দাবানলের সাথে সে নৃত্য করছে। মানে তার আমি ভগবানের দিকে তাকাচ্ছি, তার নৃত্যের দিকে তাকাচ্ছি, মানে সেই সুরে সুরে সে মগ্ন হয়ে গেছে চোখ বন্ধ করে। হ্যাঁ, এই যে ভগবানের সাথে যে ভক্তের যে একটা সুখ, এই যে আনন্দ, এই সুখটাকে কি অন্য কোনো কিছু দিয়ে তুলনা করা যাবে না। যে খেতে পাচ্ছি সুখ সুখ হচ্ছে, বা এই করতে পারছি সুখ হচ্ছে না, এটা একটা সুখ যে ভগবানের নামের মধ্যে কিভাবে ভক্ত তন্ময় হয়ে আছে, সে তালে তালে নৃত্য করছে, পাশে দেখছে না যে আমাকে কে তাকাচ্ছে না কোনো কিছু, হ্যাঁ, কেউ কোনো কিছু কি বলবে না, সে কার জন্য করছে? ভগবানের জন্য করছে, সে বিভোর হয়ে। যাই হোক, এটা একটা সুখ যে ভক্ত কিভাবে ভগবানের জন্য সুখ, এই বিধি নিয়মগুলো যদি সে মেনে চলছে, শুদ্ধ হয়ে ভোরবেলা ঠান্ডা জলে চান করে এর মধ্যে এসে মন্দিরে ভগবানের সামনে দাঁড়িয়েছে, এই যে সুখ, এই সুখটা একটা আলাদাই। এই সুখ কে অনুভূতি করতে পারে? একজন ভক্ত করতে পারে, যেটা আপনারা করছেন। এবং বলছে পরাগতি লাভ করতে পারে। অন্তিমে আমাদের কি গতি আমাদের অন্তিমে আছে, যেই গতি কি পরাগতি। পরাগতি মানে কি? যে ভগবত ধামে আমরা গমন করতে পারি। এবং এগুলো কি করতে পারে? যে শাস্ত্রবিধি মেনে চলে। তো এখানে বলা হয়েছে, প্রভুপাদ আরো বলেছেন যে পূর্বেই বলা হয়েছে মানব জীবনে বিভিন্ন বর্ণ আশ্রমের বিধিগুলি শাস্ত্রের নির্দেশে দেওয়া হয়েছে। সকলেরই কর্তব্য হচ্ছে বিধিগুলি অনুশীলন করা। শাস্ত্রে বিধি দেওয়া হয়েছে বর্ণাশ্রম, চারটি বর্ণ চারটি আশ্রম। চারটি বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। চারটি আশ্রম হচ্ছে আমাদের কি কি? চারটি আশ্রম ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ। না, চারটি আশ্রম ব্রহ্মচর্য আশ্রম, গার্হস্থ্য আশ্রম, বানপ্রস্থ, সন্ন্যাস। যে যে আশ্রমে আছি সেই আশ্রম থেকে আমরা আমাদের বিধি নিয়মগুলো মেনে চলার চেষ্টা করব। যে আশ্রমে আছে সেই আশ্রমে সবসময় কি, যে আশ্রমবাসী তার কর্তব্য হচ্ছে কি সবসময় ভগবানের সেবা নিয়ে থাকা, ভগবানের সেবা নিয়ে এবং অন্যকে ভগবানের কথা শ্রবণ করানো, অন্যকে শেখানো। সেরকম একটা গৃহস্থের কর্তব্য কি? গৃহস্থের কর্তব্য হচ্ছে এই যে সকালবেলা আপনারা সময় দিয়ে এতক্ষণ ধরে ভগবানের নাম জপ করছেন, গীতা অধ্যয়ন করছেন, এটা হচ্ছে গৃহস্থদের কর্তব্য সকালবেলা। তো আপনারা তো সারাদিন থাকতে পারবেন না, তার মানে সকালবেলা কি হচ্ছে, ভক্তের সঙ্গে একটু চার্জ হয়ে যাচ্ছে, চার্জ করে নিতে হবে। কারণ কেন, এই সকালকার সময়টা চলে গেলে আপনাদের কি করতে হবে, মায়ার বিরুদ্ধে লড়াই করতে হবে সংসারে। হ্যাঁ, কারণ এই জন্য সকালবেলা এটা চার্জ। আর যে যে ভক্ত, যে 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 সন্ন্যাসী, যে ব্রহ্মচারী, সে কি করবে? সে আবার তার যে আশ্রমে যে কর্ম, পঠন পাঠন, যজন যাজন, সে তারপরে সেই কাজে যাবে। আর যে গৃহস্থ, তারপরে তার যে ডিউটি, যে পরিচালনা, সে কার্যে সে যাবে। কিন্তু সকালবেলা কি, কিন্তু এই ভগবত ভক্তির অনুশীলনটা হচ্ছে আমাদের সকালবেলা একটা চার্জের মতো। এই কর্তব্যগুলো, এই বিধি নিয়মগুলো আমাদের সকলকেই করতে হবে। বিধি, এগুলো একটা বিধি। অনেকে মনে করে না আমার প্রতিনিয়ত ক্লাসে থাকার কোনো প্রয়োজন নেই, আমি তো জব করছি, আমার জব হচ্ছে। কিন্তু একা একা যতই করি, একা একা হয় না। একদিন দুদিন পরে পরে মনে হবে যে না, হ্যাঁ হচ্ছে তো, করছি তো, আর কি আছে, মোবাইল নিয়ে খুলে বসো, দেখো, এ করো। না, শাস্ত্রে বলা আছে বিধি নিয়মগুলো সবাইকে কঠোরভাবে পালন করা উচিত। কিন্তু সমস্ত বিধিনিষেধ নৈতিক আচার অনুষ্ঠান করেও যদি ভগবত ভক্তির উপলব্ধি স্তরে উন্নীত না হওয়া যায়, তাহলে বুঝতে হবে সমস্ত জ্ঞানই ব্যর্থ। এই যে বিধি নিয়ম, বিধিগুলো, এই যে বিধিগুলো করে দিয়েছে যে আমাদের কি, তার ফলে কি কত তাড়াতাড়ি মোবাইল নিয়ে মোবাইল খুলে জপে বসতে পারবো। এই যে বিধি, এইগুলো আমাদের করতে হবে। এখানে প্রভুপাদ বলছেন, কেউ যদি সমস্তগুলো জেনেও এই বিধি নিয়মগুলো অনুসরণ না করে, তাহলে সে মনে করতে হবে সে খাম খেয়ালি মতোই করছে। আর খাম খেয়ালির ফলে আমরা কি হব? হ্যাঁ, খাম খেয়ালির ফলে আমরা মায়ার দ্বারা আবদ্ধ হব। এই জন্য সবসময় ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। কেউ যদি নির্দেশগুলো অনুসরণ না করে, আর যদি নির্দেশগুলো অনুসরণ না করে, তাহলে কাম ক্রোধ লোভ বশবর্তী হয়ে নিজেদের খেয়াল খুশি মতো জীবন যাপন করে থাকে। আর এইগুলো যদি আমরা না করি, খেয়াল খুশি মতো চলি, তাহলে কি হব? কামের দাস হব। কামের দাস, ক্রোধের দাস, লোভের দাস হয়ে আবার পূর্ব জীবনে জড়জগতের মানুষ যেভাবে কাম ক্রোধের দাস হয়ে আছে, কাম ক্রোধের দাস হয়ে আমরাও আছি, এখনো শুদ্ধ স্তরে উঠতে পারিনি, কিন্তু তার মধ্যে ভাগ আছে। শাস্ত্রে বলা হয়েছে, কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায়, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে পিশাচি পালায়, কৃষ্ণ ভক্তি পায়, তবে সে কৃষ্ণের নিকট যায়। কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায়, ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়। আমরাও কামের দাস, ক্রোধের দাস, লোভের দাস, কত কিছু দাসত্ব হয়েছিলাম জন্ম জন্মান্তর, কিন্তু ভ্রমণ করতে করতে এই সাধু গুরু বৈষ্ণবের কৃপায় মনে করুন আমরা একত্রিত হতে পেরেছি, ইস্কনের ছত্র ছায়ায় একটু আশ্রয় খুঁজে পেয়েছি। এই জন্য কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খা, কার লাথি খাচ্ছি? মায়ার লাথি খেয়েছি, কত জন্ম জন্মান্তর মায়ার লাথি খেয়ে বেড়াচ্ছি। কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায়, ভূমিতে ভূমিতে যদি সাধু বৈদ্য পায়, এইভাবে ভ্রমণ করতে করতে কি সাধু বৈদ্য পায়। বৈদ্য সাধুকে বৈদ্যের সাথে তুলনা করা হয়েছে। তার উপদেশ মন্ত্রে পিশাচি পালায়। তার উপদেশ মন্ত্রে কি পালায়? আমাদের পিশাচি, যে আমরা কৃষ্ণকে ভুলে গেছি অনন্তকাল ধরে, তার উপদেশ মন্ত্রী পিশাচী বালা কৃষ্ণ ভক্তি পায়, তবে সে কৃষ্ণের নিকট যায়। ওই সাধু গুরু, ওই বৈদ্য, সাধুরূপ বৈদ্যের মাধ্যমে আমরা কি পাবো? একদিন কৃষ্ণ ভক্তি পাবো, তবেই সে একদিন কৃষ্ণের নিকট যেতে পারবে। এই জন্য শাস্ত্রে প্রভুপাদ বলছে এই বিধি নিয়মগুলো আমাদেরকে খুব মানাটা জরুরি। প্রতিনিয়ত সকালবেলায় উঠা, হরিনাম জপ করা এবং মোবাইল খুলে বসা। অনেক ভক্ত আছে, আমি ফোন করে বলি মাঝে মাঝে যে এখন দেখা যাচ্ছে না আমাদের ভিডিওতে আপনাকে ক্লাসে, বলছে প্রভু একটু ব্যস্ত তো, আর মোবাইল খুলবো এই করবো, এই জন্য একটু আমি নিজে নিজে করছি আর কি। হ্যাঁ, নিজে নিজে হয় না, নিজে নিজে আমরা দেখি সব যদি নিজে নিজে হতো তাহলে তো ভক্ত ছড়াছড়ি হয়ে যেত। কতজনকে কত জপমালা দেওয়া হচ্ছে, কতজন কত, হ্যাঁ, মোবাইল আছে ক্লাস শুনছে, কিন্তু কই। হ্যাঁ, এই জন্য আমাদের ভক্তরা যেটা বলে, সাধু যেটা বলে, সেটা আমাদেরকে করতে হবে। মন চাইবে না, মনকে জোর করে বসাতে হবে। এটাই হচ্ছে বিধি। কারণ একজন ভক্ত বলছেন মানে সেটা কে বলছেন? সেটা গুরুদেব যে আদেশ দিয়েছেন, সেই গুরুদেবের আদেশ অনুযায়ী সে করছেন। আর গুরুদেবকে কে আদেশ দিয়েছেন? শ্রীল প্রভুপাদ দিয়েছেন। এই জন্য ইসকনের প্রত্যেকটা ভক্ত দেখবেন যারা ইসকনের ছত্র ছাওয়ায় আছে, তাদেরকে একটা মানে যে যেখানে থাকুক ইসকনের সাথে যুক্ত মানে তাকে কানেক্টেড, মানে তার দায়িত্ব ইসকনের যে যেখানে ইসকনের সাথে যুক্ত আছে দেখবেন। এই জন্য আনুগত্য সবসময় আমাদের আনুগত্য প্রয়োজন। তাহলে আমরা কামের দাস, ক্রোধের দাস, এই মায়ার দাসত্ব থেকে বাঁচতে পারবো। যাই হোক, আপনারা সকলে অত্যন্ত ভালো, সকলে খুব সুন্দরভাবে ভক্তি করছেন। হ্যাঁ, যাতে আমি ওই কামের দাস, ক্রোধের দাস থেকে মুক্ত হতে পারি, আপনাদের মতো একটু ভক্ত হতে পারি। এটাই ভগবানের কাছে, প্রভুপাদের কাছে, সাধুগুরু বৈষ্ণবদের কাছে প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমাদের এখন মায়াপুরে খুব সুন্দরভাবে ফেস্টিভ্যাল চলছে, ফেস্টিভ্যাল আরম্ভ হয়েছে আজকে থেকে। শ্রবণ মেলা 3 দিন চলবে, শ্রবণ মেলা, তারপরে কীর্তন মেলা, শুধু কীর্তন আর কীর্তন, নৃত্য, বহু শুদ্ধ মহারাজরা এবং দেশ বিদেশ থেকে আগত বিখ্যাত গায়করা হরিনামের বন্যা বইবে। তারপরে হবে 1 তারিখ থেকে, 1 তারিখে অধিবাস মহাপ্রভুর, যে পরিক্রমা হবে, নবদ্বীপ পরিক্রমা, মহাপ্রভুর 9টি দ্বীপে যে লীলাবিলাস, তার পরিক্রমা 2 তারিখ থেকে শুরু হতে চলেছে। 2 তারিখ থেকে মনে হয় 9 তারিখ পর্যন্ত, এক সপ্তাহ ব্যাপী। তো আজকে থেকে শ্রবণ মেলা, প্রতিদিন মোটামুটি 6টা করে ক্লাস হবে। যে যেখানে আছেন শ্রবণ করতে পারেন ইউটিউবে। হ্যাঁ, আর সবচাইতে কথা হচ্ছে এই সময়ে কালকে মহারাজ ঘোষণা করেছেন আমাদের এই যে দোল পূর্ণিমা উপলক্ষে চৈতন্য ম্যারাথন শুরু হয়েছে। চৈতন্য ম্যারাথন, এই যে মহাপ্রভুর কেউ যদি কৃপা বিশেষভাবে লাভ করতে চায় তাহলে তাকে চৈতন্য চরিতামৃত আগে রাখতে হবে। তারপর যদি হয় বন্ধু বান্ধব, যে যতটা সামর্থ্য অপরকে চৈতন্যের কৃপা দান করতে হবে। মহারাজ কালকে বললেন যে গুরু মহারাজ যেমন আমাদের ভারতের প্রধানমন্ত্রী বলছে ঘর ঘর তিরঙ্গা, মানে ঘর ঘর তিরঙ্গা মানে জাতীয় পতাকা রাখা হবে যার 3টি রং, ঘর ঘর তিরঙ্গা। সেরকম গুরু মহারাজ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছে ঘর ঘর গৌরাঙ্গ, মানে বাড়ি বাড়ি যেন আমরা এই গৌরাঙ্গ মহাপ্রভুকে পৌঁছে দিতে পারি। এবং মহাপ্রভু বলছেন যে আমি এই চৈতন্য থেকে অভিন্ন। এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বহু শ্লোকে বলেছে চৈতন্য চরিতামৃতে বাংলায় বলছে, কি বলছে? বলছে ভবসিন্ধু তরিবারে যার আছে চিত্ত, শ্রদ্ধা করে শোনো ভাই চৈতন্য চরিত। ভবসিন্ধু তরিবারে যার আছে চিত্ত, শ্রদ্ধা করে শোনো ভাই চৈতন্য চরিত। বলছে যার এই ভবসিন্ধু তরবার ইচ্ছা আছে তাকে চৈতন্য চরিতামৃত শুনতেই হবে। কারণ চৈতন্য মহাপ্রভু হচ্ছে কি এই কলিযুগে এসেছে যে করুণার অবতার। আর এগুলো বাংলায় দিয়ে গেছেন, যেহেতু আমরা বাংলা ভাষী, তো আমাদের সৌভাগ্য। আরো বলেছে, বলছে চৈতন্য চরিতামৃতে কেউ যদি বুঝতেও নাও পারে, কেউ যদি শুনে, তাকে দর্শন করে, স্পর্শ করে, তার ফলে মহাপ্রভুর কৃপা তার মধ্যে বর্ধিত হয়। বলছে কি, বুঝে না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ বুঝিবে প্রীতি, কৃষ্ণ বুঝিবে প্রীতি, জানিলে সে রসের রীতি বড় হয় হিত। বুঝে না বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ। বলছে কেউ বুঝুক না বুঝুক, কেউ যদি শুনে, শুনিতে শুনিতে কেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণ বুঝিবে প্রীতি, শুনিলে রসের রীতি বড় হয় হিত। বলছে কেউ যদি বুঝুক না বুঝুক, কেউ যদি শুনে তাহলে তার হৃদয় কি হিত হবে, সে যত পাষণ্ডী হোক, যত যৌবন হোক। মানে চৈতন্য মহাপ্রভু যখন ছিলেন তখন মহাপ্রভুকে দেখে লোকে ভক্ত হয়ে যেতেন, যেই রাস্তা দিয়ে যেতেন তার পিছনে পিছনে হাজার হাজার ভক্ত ঢল নেমে যেত। আমরা চৈতন্য চরিতামৃতের ছবিগুলোতে দেখতে পাই। সেই প্রকাশানন্দ সরস্বতী মায়াবাদী কাশির, সে কাশি তাকে ঘিরে ধরেছিল, সেই মায়াবাদীগুলোকে কিছুক্ষণের মধ্যে মহাপ্রভু তাদেরকে ভক্তে পরিণত করলেন। সেরকম এই কলিযুগেও বলেছে যে কেউ যদি চৈতন্য চরিতামৃত রাখে, একটু শুনে মহাপ্রভুর কথা, বলছে সে ভক্ত হবেই হবে যতই পাশান। যাই হোক, ওই জন্য আমাদের চৈতন্য চরিতামৃত এখন খুব ডিসকাউন্ট করেছে। 3500 টাকা 3000 টাকা ছিল, বর্তমানে 2600 টাকা ভিক্ষামূল্য করেছে। তার সাথে সাথে একটা প্রভুপাদের জীবনী গিফট, খুব সুন্দর উপহার প্রভুপাদের জীবনী। ওই জন্য আপনাদের যাদের আছে খুব ভালো, তারা একটা করে হলেও দুটো করে হলেও পার্শ্ববর্তী কাউকে দেওয়ার জন্য আমাদেরকে জানাবেন, আমাকে হোক, হ্যাঁ আমাকেই জানাবেন, তাহলে আমি এখান থেকে কুরিয়ারে পাঠিয়ে দিব। টাকা যদি আপনার এক সপ্তাহ বা মাসের 2-3 তারিখেও দেন কোনো অসুবিধা নেই, খুব ভালো হবে। আর এটা মহাপ্রভুর নিজেকেও মনে হবে যে দোল পূর্ণিমা আসছে, যে আমি মহাপ্রভুর একটা গ্রন্থ চৈতন্য চরিতামৃত প্রচার করেছি, নিজে খুব আনন্দ পাবেন। এইটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ আনন্দ, ভগবানের গ্রন্থ প্রচার। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারই দেশ। এটা মহাপ্রভু বলেছেন। বলছে যারে দেখো তারে কৃষ্ণের উপদেশ দাও, আমার উপদেশ দাও, আমার কথা বলো, প্রতি ঘরে ঘরে গিয়া করই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। বলছে প্রতি ঘরে ঘরে যান। যাই হোক, বলার অনেক কিছু আছে, সময় হয়ে গেছে, তাই প্রভুজি যদি কিছু বলে, নিত্যসিদ্ধ গোপাল প্রভু।